মাহফিল। তো আমরা কম বেশি আলেম ওলামার মুখ দিয়ে হাদিস কোরআনের আলোচনা অনেক শুনেছি। এখানে আর সেরকম জলসার মতো আধা ঘন্টা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করে বক্তা বক্তব্য করবে, ওয়াজ নসিহত করবে, সেরকম সময় নাই। তো আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশাহ যে শিক্ষার কথা বলেছেন, পৃথিবীর এক নাম্বার শিক্ষা হলো ইলম শিক্ষা। খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তো আমরা ওস্তাদের কাছে যারা বসে আছি ছাত্র কিছু শুনেছি, আমরা এখন যারা ওস্তাদের কাছে কিছু শুনলাম, কিছু শিখলাম, কিছু জানলাম, আল্লাহ রসুলের হাদিসের বিধান অনুযায়ী আমরা তামাম পৃথিবীর এক নম্বরে আছি। তো এই যে একটা কথা মুফতি সাহেবের আব্বা আমার বলছিলেন যে আমার ইউনুস ও বহু মাদ্রাসা আমি দিয়ে নিয়ে গেছি, ঘাড়ে গলিয়ে গেছি, একটা মাদ্রাসা থেকে পালিয়েছিল, ফের আমি ধরে নিয়ে দিয়ে এসেছি। দোয়া করবে পীর সাহেবরা, তো সাধারণ মানুষ তো শুধু বললো দোয়া করবেন দোয়া করবেন। আমি বলছি কারোর দোয়া লাগবে না, ফুরফুরার পীর সাহেব সেকেন্ড, আপনি ফার্স্ট, কারণ ফার্স্ট পীর সাহেবের দোয়া যদি লেগে গেছে সেকেন্ড পীর সাহেব পরে। তো বাবজি মাদ্রাসার ভিতরে খুব খুশি হচ্ছিলেন। আমি বলি আজকের আপনি বলেন আপনার ছেলে যে মুফতি সাহেব হয়েছে আপনি কীরকম খুশি, আবার এই মাদ্রাসা করেছে আপনি কীরকম খুশি? বলছে আমি তো ওই জন্য প্রথম জমি তো আমি বললো, আমি এখানে সাত আট বিঘা জমি তুলেছি। তো বাবজি বলছে ওই জন্য তো আমি প্রথম জমিটা তো আমি বললাম। বলি হ্যাঁ আপনি বলেছেন, আরো বলবেন। তো এই কথাটা আপনাদের শোনাচ্ছি কেন? আপনাদের ছেলে যদি আজ মাওলানা হয়, আপনাদের ছেলে যদি আজ মুফতি হয়, আপনারা যে কজন আছেন, ডাক্তার আছেন, মাস্টার আছেন, খুশি না বেজার বলেন? আপনাকে যদি মুফতি সাহেবের আব্বা বলে আপনি খুশি না? আমার তো মনে হয় মাস্টারের বাপ, ডাক্তারের বাপ, প্রফেসরের বাপ বলাচ্ছে, মুফতি সাহেবের বাপ যদি কোনো মুসলমানের বলে তার খুশি হওয়া দরকার। কারণ হলো রসুলুল্লাহর ওয়ারিশ, আল ওয়ালামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের ওয়ারিশ। সেজন্য মুফতি সাহেবের আব্বা দিয়ে ওয়াজটা শুরু করলাম যে আজকের ওই মানুষটা সন্তানের মাদ্রাসা দেখে আর এই হাই স্কুলের শিক্ষকতা করতে মানে শিক্ষক হয়েছেন সোহানি মাদ্রাসার, ফের একটা বড় টাইটেল মাদ্রাসা করতে চলেছেন, মেশকাত শুরু হয়ে গেছে, এবারে বোখারি শুরু করবেন। আর মুফতি সাহেবের ডাকে হাজার হাজার মানুষ আসে, যেখানে মোটামুটি ফাঁকা ছিল, রাত্রে মগরিবের পরে লোক যেতে ভয় করতো, সেখানে এখন মুফতি সাহেব ডাকলে হাজার হাজার মানুষ আসছে। তো সব মিলিয়ে একটা কথা বললাম, আপনি কিরকম খুশি বলেন? বলছে বাবা আমি বিরাট খুশি।
তো আপনাদের প্রত্যেকের রসুলুল্লাহ বলেছে, প্রত্যেকের ছেলেগুলো মেয়েগুলো ভালো তৈরি করো, যদি দুনিয়ায় সম্মান পেতে চাও, কবরে সম্মান পেতে চাও, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু। এখন কেউ যদি বলে যে আমি আল্লাহও মানি না, নবীও মানি না, সমাজের চাপে কোনো রকম চলাফেরা করি, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যদি প্রত্যেকটা মানুষ এই আল্লাহ রসুলের হাদিসের গুরুত্ব দিতাম, রসুলুল্লাহর প্রত্যেক কথা সত্য, কাফেররা কাফেররা একেবারে দিল থেকে বিশ্বাস করতেন যে মুহাম্মাদুর রসুলুল্লাহ যে কথা বলেন একেবারে সত্য কথা। ছোট্ট একটা কথা বলছি, হাদিস শরীফ, বুখারী হাদিস। তো ছোট্ট একটা কথা হলো, উমাইয়া ইবনে খলফ মক্কার একজন বড় কাফের। কি নাম বললাম? একজন বলেন উমাইয়া ইবনে খলফ। আর উমাইয়া ইবনে খলফের দোস্ত মদিনায় বাড়ি সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা। তো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের দোস্ত, উমাইয়া ইবনে খলফ কাফের, সাদ ইবনে মুআজ রাসূলুল্লাহ সাহাবী। তো রাসূলুল্লাহ সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলার বাড়ি মক্কা থেকে উমাইয়া যখন মদিনা যেতেন, কোনো কাজে হোক ব্যবসায় হোক, সাদ রাদিয়াল্লাহু তাআলার বাড়ি গিয়ে উঠতেন। তো সাদ রাদিয়াল্লাহু তাআলা একদিন বললেন যে রসুল তো মদিনায় আর মক্কায় বিরাট চাপ, কারণ আবু জেহেল রয়েছে, আবু সুফিয়ান, উতবা, সাহেবা, এদিকে আবু লাহাব, এসব গাডরা গাডরা কাফের, এর সঙ্গে উমাইয়া আমার দোস্ত, একটা কাফের আমার দোস্ত, কটা কাফের দোস্ত? একটা কাফের দোস্ত। সময় নাই, খুব মানে সংক্ষেপে দু তিন মিনিটে বলে দিচ্ছি। তো কাবা তপ করবো বলে সাদ ইবনে মুআজ মক্কায় উমাইয়া কাফের দোস্তর বাড়ি উঠলেন। উঠে বলছে, দোস্ত এমন একটা ফাঁকা টাইমে আমার কাবা তপ করাবে, সেই সময় যেন ভিড় ভাড়টা কম থাকে। তো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উমাইয়া ইবনে খলফ কাফের কাবা তপ করতে নিয়ে গেছে দুপুর বেলা। দুপুর বেলা কাবা তপ করতে নিয়ে গেলে আবু জেহেল দেখতে পেয়েছে, উমাইয়া কেউ বলছে এটা সাদ আমার দোস্ত, মদিনায় বাড়ি। বলছে আজকের তুমি যদি না থাকতে তো কাবা তপ করা সাত জীবনের মতো মিটে দিতাম। সঙ্গে সঙ্গে সাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি কার হুমকি দিচ্ছ? আবু জেহেল, আমি একজন মুসলমান, রাসূলুল্লাহ সাহাবী, তুমি যদি আজকের আমার এখানে কিছু করো তো মদিনার রাস্তায় তোমার আর তোমার লোকজন সহ আমি নাস্তা নাবুদ করে দেবো। সঙ্গে সঙ্গে সাদ রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে উমাইয়া ইবনে খালফ বললেন, সাদ তুমি কার সামনে কি বলছো? তুমি চেনো আবুল হেকাম মক্কার একজন লিডার, আবু জেহেল মক্কার একজন লিডার।
সাদ রাদিয়াল্লাহু তাআলা উমাইয়া, তুমিও সাবধান। মুসলমানের হিম্মত আছে না নাই? লক্ষ লক্ষ কাফের রাসূলুল্লাহ মদিনায় বলছে তুমিও সাবধান। আমি আল্লাহর কসম খেয়ে বলছি সাদ, রাসূলুল্লাহর নিজে মুখ দিয়ে আমি শুনেছি তোমার মুসলমানেরা টুকরা টুকরা করবে, শুনে রেখে দিও তুমি। সাদ রাদিয়াল্লাহু তো সাদ রাদিয়াল্লাহু কথা শুনে উমাইয়া ইবনে খালফ একটা কথা জিজ্ঞাসা করলেন, কোথায়? মক্কায়? তো বলছে তা জানি না। দৌড় মারলেন, দৌড় মেরে গিন্নির কাছে গিয়ে বলছে যে শুনেছ, আমার দোস্ত সাদ আমার একটা সংবাদ দিয়েছে, মুহাম্মাদের লোকজন নাকি আমার টুকরা টুকরা করবে, এ কথা সত্য সত্য সত্য। তো আমি আল্লাহর কসম খেয়ে বলছি আমি মক্কা থেকে আর বাইরে বার হব না। তাহলে একজন কাফের আল্লাহ রসুলের কথা শুনে একজন সাহাবীর মুখ দিয়ে সে আল্লাহর কসম খাচ্ছে, মুহাম্মদ যেহেতু বলেছে তার লোকজনেরা মারবে, এটা সত্য, এটা সত্য, এটা সত্য। তো আমরা যারা মুসলমান এখানে বসে আছি আমরা বিশ্বাস করে উঠতে পারি না যে রসুলুল্লাহ যেটা বলেছে খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এ শিক্ষা পৃথিবীর এক নাম্বার। কোন ওস্তাদের কাছে কোন ছাত্র যদি চব্বিশ ঘন্টার ভিতরে একটা মিনিট শুধু ইলম শিক্ষা করে তো ওস্তাদও পৃথিবীর এক নাম্বার, আমলের দিক দিয়ে, পাওয়ারের দিক দিয়ে, ছাত্রও পৃথিবীর এক নাম্বার। এই রসুলের হাদিসটা আমরা একশোর ভিতরে আশি জন মুসলমান গুরুত্ব দেই না, যাদের বিবেক বুদ্ধি বেশি, জ্ঞান বেশি, সমাজে শিক্ষিত মানুষ বলে পরিচিত, দামি মানুষ বলে পরিচিত, এরা দাম দেয় না। একশোর ভিতরে আশি জন। ও মুহাম্মদ কোথায় কি বলেছে ছাড়ে তো। আজকের মুফতি সাহেবের আব্বা তার ছেলে আরবি পড়িয়েছে, বাংলা পড়িয়েছে, বিএড করিয়েছে, তাই সেও হাই স্কুলে চাকরি করছে, সিনিয়র মাদ্রাসা চাকরি করছে এবং নিজে একটা বড় টাইটেল মাদ্রাসা খোলার চেষ্টা করে এসেছেন, ইনশাআল্লাহ সফল হয়েছেন বলে কথা নেই। আর মাত্র এক বছর বাকি। আমরা সবাই দোয়া করব যে আমাদের প্রত্যেকটা ছেলে যেন আলেম হয়, প্রত্যেকটা ছেলে যেন মুফতি হয়, প্রত্যেকটা ছেলে যেন কোরআন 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 শিক্ষা দিতে পারি, কোরআন শরীফ পড়তে পারে, এরকম যেন আমরা শিক্ষা শিক্ষা দিতে পারি। ভালো এবং মন্দ, হালাল এবং হারাম এতটুকু জানার জন্য ইলম শিক্ষা যেন দিতে পারি। মাওলানা, মুফতি, হাফেজ সাহেব আপনি করাননি, করানোর দরকার নেই, আপনি হালাল হারাম বোঝানোর শিক্ষাটা দেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে, কোরআন পড়তে পারবে। আল্লাহ রসুল বলেছে ওই বেটা তার বাপের জানাজার ইমামতি করবে। সে মাস্টার হলেও করবে, ডাক্তার হলেও করবে, আইপিএস হলেও করবে, লয়ার হলেও করবে, জজ হলেও করবে, উকিল হলেও করবে। আজকের কোনো উকিল যদি এসে কোনো জুমা মসজিদে দেখে ইমামের মা মারা গেছে, চলে গেছে, উকিল যদি জুমার খুতবা দেয়, উকিলের বাম্মা খুশি, তো সেই এলাকার সমস্ত লোক খুশি যে উকিল খুতবা দিল। আরে উকিলের বাম্মার জ্ঞানগম্যি আলাদা ছিল, তাই রাসূলুল্লাহর কথা মেনে আল্লাহর হুকুমের খেলাফ না করে ছোটবেলায় বাংলা ইংলিশ অঙ্কের সাথে দশ মিনিট করে আরবি টিউশন দিয়েছিল। আর মুখ্য বাবা না, এক কাঁড়ি টাকা হয়েছে সোজা হজে যাচ্ছে, কে কেতেই পড়ছে, কাকা কোরআন পড়ে, আমি পড়তে পারি না, তো গায়ে এত বড় জামা, ও টাকা আছে গায়ে দিব। এগুলো জাতির লজ্জা। সেই জন্য রসুলকে যে রসুলুল্লাহর হাদিসকে যে সত্য ভাববে, রসুলের হাদিস অনুযায়ী যার ছেলের ইলম শিক্ষা দেবে, তার বাপের দুনিয়ায় লাভ হবে, তার মায়ের দুনিয়ায় লাভ হবে, তার চোদ্দ পুরুষ উদ্ধার হবে। একজন ছেলে হেফজ করলে তার বংশের দশজন জাহান্নামীকে আল্লাহর দরবারে সুপারিশ করে হাফেজ সাহেব আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন। আর যে তার বেটার ইলম শিক্ষা দেবে, কোরআন শিক্ষা দেবে, রাসূলুল্লাহ বলেছে তার মা বাপকে খুশি করানোর জন্য ময়দানে মাশরে সূর্যের চেয়ে জ্যোতির্ময় নূরের তাজ আল্লাহ তার মা বাপের মাথায় পরিয়ে দেবে। জোরে বলুন, আরো জোরে বলুন। বক্তব্য দেওয়ার সময় নাই। আপনারা দিয়েছেন মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, এ জায়গার টাকা, আমাদের মুফতি ইউনূস সাহেবের কিচ্ছু নাই, সব আপনাদের, শুধু মেহনত করেছে, কিচ্ছু নাই, শুধু আপনাদের ডাকে, আপনারা ভালোবাসেন, কোরআনের মহব্বতে, হাদিসের মহব্বতে এ জায়গায় আসেন, আল্লাহর মহব্বতে, আল্লাহ রসুলের মহব্বতে। তাই মুফতি সাহেবের ডাক এসেছেন আল্লাহর জন্য, আখেরাতের জন্য, কবরে থেকে নাজাত পাওয়ার জন্য, হাসরে মিজানে পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য। সেই এখানে জান্নাতে যাওয়ার ওয়াদা আছে। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতানু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আমি কটা কথা বলবো আর তিন চার ঘন্টা বক্তব্য আমরা আড়াই ঘন্টা তিন ঘন্টা করে বলি, তার ভিতরে টুকটুক করে বলি। আজকের হুজুর কেবলাদের সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা কথা বললাম, যদি ভালো লাগে। আমার দাবি হলো রসুলের হাদিস যদি সত্য হয়, রসুল যদি একটা মিথ্যা কথা না বলে, কোরআন যদি সত্য হয়, তাহলে একটা কথা শেষের বেলা ডাক্তার মাস্টার জ্ঞানী শিক্ষিত যারা আছেন সবার পায়ে ধরে বলছি, অন্তত চারটের একটা আলেম করেন, মুফতি করেন, হাফেজ করেন, দেখবেন কবরে গেলে কি লাভ হয়। সেজন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেকের, আমাদের সন্তানদের ইলম শিক্ষা অর্জন করানোর মতো তৌফিক দেন। সকলে বলেন আমিন। এখন এখানে এসেছেন বোখারি খোলা হবে, বাচ্চাদের জায়গা নেই। আমি যদি একজনের কাছে বলি দশ কাঠা জমি দিতে হবে, সেরকম কোনো ব্যক্তি আছেন? কেন এখানে আমি ন বিঘা এগারো বিঘা জমি তুলে গেছি।
একটা জায়গায় চার বিঘে জমি আছে, তারা বিক্রি করবে।
চার বিঘা জমি বিক্রি করে দেবে এক জায়গায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে জমি না দিয়ে, আপনারা জমি না দিয়ে কেন এখানে জমি দেয়? এখানে দশ এগারো বিঘা জমি এই গুনাহগার তুলে দিয়ে গেছে ওই মাদ্রাসার কলম। কে পাঁচটা কলম দেবে? হুজুর আমি। মুফতি সাহেব কেঁদে ফেলেছেন। আমি যখন একজনের কাছে বলেছি পাঁচটা কলম দেবো, হুজুরের দুলাভাইও দিয়েছে, ঝরঝর করে কাঁদছে এসেছে যে এই মাদ্রাসায় পাঁচটা কলম একা দেবে, পঞ্চাশ হাজার টাকা দাম, আশি হাজার টাকা দাম। তো জমি কেনার জন্য একজন বলবেন যে চার বিঘা জমি আমি এক বিঘা দিতে পারবো না, তবে পঞ্চাশ হাজার টাকা চার বিঘা জমি কেনার জন্য দেব। এরকম একজন আছেন? আল্লাহ এর বদলা শুধু জান্নাত দেবেন, এর বদলা শুধু জান্নাত। আর আপনি যে টাকা রেখে যাবেন, জমি রেখে যাবেন, আল্লাহর কসম আপনার ইন্তেকালের পরে সব সব কিছু দুনিয়ায় থাকবে, আপনি একা চলে যাবেন। শুধু জাইয়া খুলে নেবে, আন্ডার প্যান্ট খুলে নেবে, আংটি খুলে নেবে, ঘড়ি খুলে নেবে, গায়ের পোশাক খুলে নেবে, সব খুলে উলঙ্গ করে হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করিয়ে ফকিরের সাদা থান, পাগলা সাদা থান, রাজা সাদা থান, এই সাদা থান পরিয়ে কবরে ঢুকিয়ে দেবে। সেজন্য একজন জমি কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা দেবেন, আপনার জমি আপনার কাছে থাক। একজন আছেন কেউ? হুজুর আমি দশ কাঠা জমির দাম তো অনেক, আমি দশ কাঠা জমি দেবো না, আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, চার বিঘা জমিটা কেনা হোক। এই আপনারা এসছেন, এত খুশি, এত সুন্দর প্যান্ডেল, এত বড় বড় আলেম ওলাম এসছে, সবই আপনাদেরই দানে। আরো বড় জায়গায় পৌঁছাবে ইনশাআল্লাহ। আপনাদের এই নাড়াবনি বলিদা ঘাটা নাকি বলিদা ঘাটা ইনশাআল্লাহ টাইটেল মাদ্রাসা হবে। আশা করি এসব বিল্ডিং ফিল্ডিং সব ঘুরে ওই দিকে চলে যাবে, অন্যরকম হয়ে যাবে। আমি ওই মাদ্রাসায় বলছিলাম এই কামরায় যে বিল্ডিং ভাঙতে হবে, ভেঙে ঘুরে ওদিকে দিতে হবে, হ্যাঁ রাস্তার খুলতে সোজা সেই পর্যন্ত, এইবার ওখান থেকে ঘুরে এদিকে আসবে। বোখারি খুলতে গেলে অন্তত পাঁচশো ছেলের দরকার, কমসে কম পাঁচশো ছেলের দরকার। অনেকে বলে হুজুর বোখারি খুলে দেন, বোখারি কি তুই বোঝ তারপর খুলবি, তুই বোঝ আগে বোখারি কি। আমি একটা মাদ্রাসা করেছি সাত হাজার স্কোয়ার ফুট ছাদ দেওয়া, তাতে এবছর কাফিয়া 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 পড়া হচ্ছে। তো বোখারি খুলবো ভয় হচ্ছে যে দুতলা আছে চোদ্দশো স্কোয়ার ফুট ছাদ, চোদ্দ হাজার স্কোয়ার ফুট ছাদ, আরো সাত হাজার দিতে হবে, একুশ হাজার স্কোয়ার ফুট না করলে বোখারি খোলা যাবে না। শুধু বোখারি খোলো। তো বোখারি খুলতে গেলে আরো অন্তত এক কোটি টাকা দরকার মুফতি সাহেব হুজুরের, এক কোটি। আর সে আপনারা দেবেন, এত দিয়েছেন বলে তো কয়েক কোটি টাকা দিয়েছেন বলে এগুলো হয়েছে। তো একজনের কাছে আমি দাবি করলাম পঞ্চাশ হাজার টাকা। একজন আল্লাহ বিশ্বাসী, কোরআন বিশ্বাসী, আল্লাহর দোস্ত হওয়ার জন্য, আস-সাকিউ হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত হওয়ার জন্য একজন পঞ্চাশ হাজার টাকা বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবু দেবেন, আল্লাহ দেখেন আমাদের আলহাজ সম্মানীয় জাহাঙ্গীর সাহেব বলেন জিন্দাবাদ, একটু জোরে বলেন জিন্দাবাদ।
হাজী জাহাঙ্গীর সাহেব, না
আমার ভাই আল্লাহ পাক
আর আমাদের রবিউল ইসলাম সাহেব শরীফ,
আমাদের সম্মানীয় রবিউল ইসলাম সাহেব, আমার মুফতি সাহেবের খালাতো ভাই, আর মুফতি সাহেবের যে আত্মীয় আছে, দুলো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফুতো ভাই, আমি দেখেছি যতবার কালেকশন করতে এসেছি প্রচণ্ড একটা দান করে। তাহলে পঞ্চাশ পঞ্চাশ কত হলো? এক লাখ। হুজুর কেবলা রয়েছেন, দোয়া করবেন। তাহলে আমাদের হাজী সাহেব কি নাম বললেন প্রথমে? জাহাঙ্গীর ভাই, একটু সবাই খুশি হয়ে তকবীর।